হাসি করো। তোমার নাম কি? ভালো নাম?
amrita.
amrita কি?
Jana.
আর বাবার নাম? অভিষেক।
Jana.
মায়ের নাম?
Moni.
মণি।
Jana.
হ্যাঁ। আর ঠামির নাম?
Jana.
Sushma জানা। আর গ্রামের নাম?
কিছু।
পোস্ট? পোস্ট কি? নামালবাড়। আর থানা? কোলাঘাট। আর জেলা? পূর্ব মেদিনীপুর। আর তোমার দেশের নাম কি? ইন্ডিয়া। একটা হাম্পু দিয়ে দাও, এরকম ছুঁড়ে দাও। আর টাটা, বাই বাই বলো। Good morning. সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? ভোগপুর যাবে?
মামা
হনু এসেছে ছাদে। মা কেমন করে তাড়িয়ে দেবে?
যা
যা করে তাড়িয়ে দেবে।
বাজে।
আচ্ছা, হনু খুব দুষ্টু,
খুব দুষ্টু।
হ্যাঁ, প্যাপ করে দাও,
ওই তো বাজে।
প্যাপ করে দাও হনুকে। হুম হুম। তুমি ভালো আছো? হ্যাঁ। মুখ থেকে হাত সরাও, কি বলছো? হাতটা সরাও, কি বলছো বলো? কি সেটা আবার কি?